আর কি আমি ঢুকছি বের হয়েছি, আমার 50 টাকা দিতে হবে।
কই কই লেখা আছে চলেন
চলেন একটু দেখবো আমি, আমার দেখার দরকার আছে।
আসেন।
আমি ঢুকছি ভাই 170 টাকা যাত্রী নিয়ে আইছি।
ওটা আপনি কেন ঢুকছেন, কত টাকা ঢুকছেন? আমি তো আবার ওটা আবার দরকার না, ওটা আপনার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার।
এদিকে নামবেন নাকি ভাই? এদিকে নামবেন? আপনার তো মনে হয় যে এখান থেকে পিক করতে হবে।
সব গাড়ি দিতেছে, আপনার লাগবে কেন? আপনি রিসিপ্ট দিচ্ছি,
দাঁড়ান দাঁড়ান, আমি এখানে দাঁড়াই। আমি জাস্ট যাত্রী নামাইতে ঢুকছি ভাই।
টাকা 50 টাকা দেন,
এটা কোন ধরনের নিয়ম রে ভাই? এটা কোন দেশে বসবাস করি? আর কি পার্কিং করতে হবে না, পার্কিং এ ঢুকাইলে টাকা দিতে হবে, আজব দেশ নাকি ভাই? আমি রাইড শেয়ার করি, এক মিনিট এক মিনিট ভাই, প্লিজ ভাই এক মিনিট শোনেন।
সব ঠিক আছে, রাইট শেয়ার করেন, যাই করেন, বলেন বলেন
আমি ভাড়ায় নিয়ে আসছি বসুন্ধরা থেকে 140 টাকার।
ভাই দাদা সব ঠিক আছে, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর আমার চাকরি, গাড়িতে ঢুকে 50 টাকা টিকিট করা লাগবে, ওই পাশ দিয়ে টিকিট করার ঢুকার নিয়ম না করেন এই পাশে করে নেবেন, অথবা একটু ওয়েট করেন যখন গাড়ি কত গাড়ি বেরোয় টিকিট দেয় কি না দেয়। শুধু কি আপনাকে বলতেছি নাকি সবাই বলতেছি? আপনি দেখেন দাদা, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ওটা আপনার ব্যবসা আর ওটা আমার চাকরি, ওটা আপনার ব্যবসা আর এটা আমার চাকরি ভাই।
আমার তো তাহলে এটা কোনো কথা হইলো ভাই? এটা আমি দাঁড়াইলাম না, এটা কোনো দেশের নিয়ম? এটা কোনো দেশের নিয়ম হইতে পারে? আপনি আমার এক মিনিট বলেন, এটা কি কোনো দেশের নিয়ম হইতে পারে যে আমি ঢুকবো?
হ্যাঁ, দেশের নিয়ম এটা, এটা দেশের নিয়ম।
হ্যাঁ
এটা এই যারা নিতে পারে পার্কিং প্রবেশ করলে টিকিট করে ঢুকতে হবে, এটাই দেশের নিয়ম ভাই। আর আপনি যাত্রী নামাবেন ভিতরে, এই যে পাশের রাস্তা, এই রাস্তা বেরোয় গেলে আপনার টিকিট লাগবে না।
ভাই আমার এটা এটা বোধগম্য হইলো না তাহলে, এটা কোনো কথা হইলো?
কি এটা আপনি বলেন? আপনার উচিত যখন ঢুকছেন তখন টিকিটটা করে নেয়া।
তখন তো কেউ আমার বললো না ভাই,
আপনাকে বলবো কেন? কাউকে বলতেছি ভাই টিকিট করেন, যার ঢুকতেছে টাকা দিতেছে টিকিট দিতেছি, চলে গেছে, কেউ নাই।
ওদিক দিয়ে কেউ নাই ভাই, এ বুঝলাম না, আমি যেখান থেকে ঢুকছি কেউ নাই।
এই যে গাড়িগুলো সবগুলো টিকিট ছাড়া ঢুকতেছে আপনার মনে হয়? আমি আপনাকে বলি, আপনাকে এই গাড়িগুলো ঢুকতেছে, এই যে গাড়িগুলো ঢুকতেছে, আপনি কি মনে হয় টিকিট ছাড়া ঢুকতেছে?
আমার ক্যামেরা ওয়ান ছিল ভাই, ওইখান থেকে ঢোকার সময় কেউ ছিল না ভাই।
কেউ নাই যে কথাটা বলবেন।
এটা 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 আমার জানা ছিল না ভাই। তাই
আপনি এটা বলেন যে আপনার জানা ছিল না, আপনি এটা বলেন, আপনি আপনি বলতেছেন কেন?
দেখেন কোনো স্যাক্রিফাইস করা যায় নাকি? আমি 140 টাকা ভাড়া নিয়ে আসছি ভাই।
এই যে টিকিটটা 50 টাকার টিকিট, 50 টাকা দেওয়া লাগবে দাদা আপনার, আমার চাকরি দাদা, আপনার সাথে ব্যক্তিগত আমার কোনো শত্রুতা নেই ভাই,
এটা কোনো আর কি, এটা কোনো দেশের নিয়ম হইতে পারে?
চাকরি ভাই আমার।
এটা কয় টাকা ভাই?
সরকার 15 কোটি টাকা নিয়েছে, লিজ দিয়েছে কবে? এর পার্কিং 50 টাকা।
কয় টাকা এটা?
এই যে রিসিপ্ট, আপনার গাড়ির নাম্বার,
এটা কোনো দেশের নিয়ম হইতে পারে ভাই? আর কি এটা মগের মূল্য নাকি 50 টাকা?
মগের মূল্য,
আর কি মাথাটা নষ্ট হয়ে যায় না? আর কি আমি ঢুকছি বের হয়েছি, আমার 50 টাকা দিতে হবে।
ঢুকার সময় 50 টাকা দেওয়া লাগবে।
প্রবেশ ফি।
এই দেশটা আর কি,
দেশটা আসলে ভালো না দেশটা।
আমি ঢুকছি ভাই, 170 টাকা যাত্রী নিয়ে আইছি।
ওটা আপনি কেন ঢুকছেন, কত টাকা ঢুকছেন, আমি তো আবার ওটা আবার দরকার না, ওটা আপনার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার।
এটা কোনো জায়গায় লেখা আছে, কোনো জায়গায় কিছু করা আছে?
আপনি চলেন আপনি দেখাই কোন কই কই লেখা আছে, চলেন
চলেন একটু দেখবো আমি, আমার দেখার দরকার আছে।
আসেন। ওই পাশে না হলে 50 থেকে 60টা বাইক আছে, সবগুলো পার্কিং করা, সবগুলো টিকিট করা। আপনার জানা জানা ছিল না।
বাইকের আপনি দেখতে পারেন, আমি জাস্ট ঢুকছি আর বেরোইছি
আমি সব বিশ্বাস করলাম আপনার কথা, আমি তো অবিশ্বাস করতেছি না, হইতেই পারে। ওই যখন বাইক যে গাড়িতে ঢুকছে পাশে 50 থেকে 60টা বাইক রাখা আছে, সবগুলো টিকিট করা।
ভাই। ওই ব্রিজে যে টোল থাকে না, ওইখানেও কিন্তু স্যাক্রিফাইস করার অপশন থাকে। আপনি যদি আপনি একটু একটু শুনতেন, আমি তো বলতেছিলাম।
দাদা টিকিটটা করা হয়েছে, এটা আমরা কারে দিব? আপনি ভিতরে ঢুকছেন, টিকিট করা লাগবে না আপনার।
কোনো এয়ারপোর্টে এটা কোনো নিয়ম হইতে পারে?